আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের মাঝে কিছু কথা বলবো, অবশ্যই ধৈর্য ধরে শুনে যাবেন ইনশাল্লাহ। তো আমরা যারা বাইক চালাই, গাড়ি চালাই, যে যেটাই করি, অবশ্যই সাবধান সতর্কের ভিতরেই এই কাজটা করব। এই যে দেখুন আমার সামনে, এই যে দেখেন কতটুকু একটা রিস্কের জায়গা পার হয়ে যাইতে হয়েছে, দেখছেন। তো অবশ্যই এই জায়গাটা ম্যানেজ করে পরে গাড়ি চালাবেন। সকলের পায়ে হাত রেখে বলবো, যারা রোডে ঘাটে রাস্তায় চলাফেরা করেন অবশ্যই সাবধান সতর্ক অবলম্বন করে তারপর বাইক চালাবেন। কেননা একটা দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হয়ে যাইতে পারে। তো এইসব সকল কিছু এ থেকে আমাদেরকে আল্লাহ যেন হেফাজত করে, আমিন। তো খুব সাবধান সতর্কে গাড়ি চালাবেন, বিশেষ করে গাড়ি ক্রস করার সময়। এই যে দেখেন সামনে একটা অটো আসতেছে, আমি একটা অটোর পিছনে। এই যে এই সময়টার মধ্যে কিন্তু এই মুহূর্তটা সবসময় মানুষের খুব বিপজ্জনক হয়ে থাকে। এগুলা দেখে চালাবেন, নিজের জন্য ভালো, অন্যের জন্য ভালো। কেননা রাস্তার মধ্যে শুধু আপনি একাই থাকেন না, আমিও একা থাকি না। কারণ অন্য একটা গাড়ির সাথে কেন আমি এটা করতে যাব? এরকম তাড়াহুড়া করে কেউ চালাবেন না, সবাই সাবধান সতর্ক গাড়ি চালাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আমার সামনে একটা গাড়ি দেখতেছেন, আসলেই খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে তুলে ধরবেন। আর আমি আমার বাইক থেকে আমি ভিডিওটা করেছি, আপনি যদি পারেন তাহলে করবেন, আর যদি না পারেন তাহলে চেষ্টা করে সমস্যা টেনে আনবেন না। এই যে দেখেন এখানে কয়টা গরু আছে, এই যে গরুগুলা কিন্তু রাস্তার মধ্যে থাকলে অনেকটা বিপজ্জনক, খুব সাবধানে গাড়ি চালাইতে হয়, এই জন্যই খুব ধ্যান খেয়াল রাখতে হয়। যে দেখেন একটা ছোটো বাছুর, এই বাছুর কিন্তু একবারে লাফ দিয়ে গাড়ির সামনে আয় পড়ে। খুব খেয়াল করে তারপর গাড়ি চালাবেন। এবং রাস্তার মধ্যে ফুলাফান থাকে, গরু বাছুর থাকে, মুরব্বীরা থাকে, তো অবশ্যই চোখ কান খোলা রেখে তারপর গাড়ি চালাবেন। যেসব ভাইয়েরা গাড়িতে উঠে একটু অন্যরকম এ করেন, তাদের পায়ে হাত রেখে বলবো সাবধান, এগুলো করবেন না। দেখেন এই যে আরেকটা গাড়ি আমি ক্রস করেছি, যদি আমার গাড়িটার সামনে টান দিতাম তাহলে কিন্তু এখানে অনেক বড় একটা বিপজ্জনক হয়ে যাইত। এই জন্যই আজকের ভিডিওটা। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। আমি আমার ভিডিওটা করেছি কলমাকান্দা থেকে, নেত্রকোনা। তো ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। সকলের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে নিত্য নতুন এরকম প্রকৃতির ভিডিও দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।